নেতানিয়াহুর বিরুদ্ধে বিপ্লব চলছে। উত্তাল সমুদ্র, গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা বীর দর্পে এগিয়ে চলছে গাজার বিপদগ্রস্ত মানুষের সাহায্যে। এই কাফেলায় এবার যুক্ত হল তুরস্কের যুদ্ধজাহাজ এবং গ্রন্থ। এই ঘটনা গাজার দিকে যাত্রারত জাহাজ কাফেলাকে দিল নতুন মাত্রা। বর্তমানে গ্রিস, ইতালি, স্পেনও নজরদারি চালাচ্ছে। আন্তর্জাতিক নৌবহরের ফ্লাইট ট্র্যাকিং ডাটা বলছে, পূর্ব ভূমধ্যসাগরের দিকে ছুটে চলা কাফেলায় নজরদারি চালাচ্ছে তুর্কি ড্রোন। তুরস্কের চার্লো বিমানঘাঁটি থেকে উড্ডয়ন করা তিনটি দীর্ঘ পাল্লার ড্রোন গত তিন দিন ধরে নৌবহরের ওপর চক্কর দিচ্ছে। গাজা উপত্যকার নৌ অবরোধ ভাঙতে এগিয়ে যাওয়া এই বহরের দিকে আন্তর্জাতিক বিশ্বের নজরদারি প্রমাণ দিচ্ছে পুরো পৃথিবী এখন গাজার সাথে। নৌকাগুলো এখন সেই এলাকায় চলে এসেছে যেখানে অতীতে আন্তর্জাতিক সাহায্যকারী জাহাজগুলোকে থামানো হয়েছিল। বর্তমানে নৌবহরটির দিকে ইসরায়েলের হামলার তীব্র শঙ্কা রয়েছে। কোথাও থামবে না এমন ঘোষণা দিয়েই দিয়েছে আয়োজকরা। ইসরায়েলি হামলার শঙ্কা থাকায় একটি বিকল্প প্রস্তাবও দিয়েছিল ইতালি। সেখানে বলা হয়েছিল, বহরটি তাদের ত্রাণ সামগ্রী নামিয়ে দেবে সাইপ্রাসে, সেখান থেকে জেরুজালেমের ক্যাটলিস্টের মাধ্যমে বিতরণ করা হবে গাজায়। ইসরায়েল এই প্রস্তাবে সমর্থন জানালেও প্রস্তাবটি পুরোপুরি নাকচ করে দিয়েছে ফ্লোটিলার আয়োজকরা। ইতালি সরকারের বিকল্প প্রস্তাব শর্তও তারা প্রত্যাখ্যান করেছে। প্রায় পঞ্চাশটি বেসামরিক জাহাজের প্রহর নিয়ে গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা গাজা উপত্যকার ওপর ইসরায়েলের আরোপিত নৌ অবরোধ ভেঙে দেওয়ার দৃঢ় সংকল্পে অটল। গত বুধবার গ্রিসের গাবদোস দ্বীপ থেকে তিরিশ নটিক্যাল মাইল দূরে আন্তর্জাতিক জলসীমায় হামলা হয়। এই বহরে আক্রমণকারী গ্রন্থগুলো জাহাজের দিকে স্টান গ্রেনেড নিক্ষেপ করে। তবে গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা হামলা নিয়ে কোনো মন্তব্য না করলেও এই বহরকে গাজায় পৌঁছাতে বাধা দেওয়ার কথা জানিয়েছে তেল আবিবের সামরিক বাহিনী। ধারণা করা হচ্ছে, আন্তর্জাতিক জলসীমায় প্রবেশের পর আগামী সপ্তাহের শুরুতেই গাজায় পৌঁছাবে বহরটি। ফ্লোটিলার এই চ্যালেঞ্জিং পদক্ষেপ এবং ইসরায়েলের কঠোর অবস্থান গাজা অবরোধ নিয়ে আন্তর্জাতিক স্তরে নতুন করে উত্তেজনা সৃষ্টি করবে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা।